শুভেচ্ছা বক্তব্য দাওয়াত ও তাবলীগের প্রতিনিধি ডাক্তার সাখাওয়াত হোসেন তামিম। প্রস্তুত থাকবেন বাংলাদেশ জমিয়তুল মুদারিসিন ভোলা জেলার সভাপতি জনাব মাওলানা আহমদুল্লাহ আনসারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছু সুসংবাদ দেওয়ার জন্য আসছি। আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামের পক্ষ থেকে এই মুহূর্তে আমাদের সেই গাজার ওলামায়ে কেরামের নেতৃত্বে হাসানিয়া চ্যারিটেবলের পক্ষ থেকে এই গাজাবাসীকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। 500-র অধিক পরিবারকে সেখানে আলহামদুলিল্লাহ তাঁবুর মতো ঘর তৈরি করে দেওয়া হয়েছে। দৈনিক 1500-র অধিক লোকের জন্য খানা পাকানো হয়। এমনকি এই গত 11 তারিখে 10,000 লিটার বিশুদ্ধ পানি ওনারা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষের এই দেওয়া অর্থের বিনিময়ে ওইখানে আমাদের ভোলার ওলামায়ে কেরাম ওনাদের কাছে যোগাযোগ করে আমরা গাজাবাসীদের জন্য আমাদের এরকম ভাবে অর্থ পাঠানোর জন্য এরকম সমস্ত রকম রাস্তা আছে। আমরা যারা বলি, আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা বক্তব্য পেশ করেছেন জমিয়তুল মুদারিসিন ভোলা জেলার সভাপতি মাওলানা আহমদুল্লাহ আনসারী। প্রস্তুত থাকবেন জাতীয় ওলামা মাশায়েখ পরিষদের মাওলানা মুফতি ইয়াসিন নবীপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমানদের যে বিজয় ছিনিয়ে নিয়ে আসবে এবং আমরা বাংলাদেশের তৌহিদি জনতা সহ ভোলার তৌহিদি জনতার থেকে শপথ নিতে চাই, আমরা ইসরায়েলকে বয়কট করবো, ইসরায়েলি পণ্যকে বয়কট করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ভোলাবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা মুফতি ইয়াসিন নবীপুরী, সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ভোলা জেলা।
আলহামদুলিল্লাহ। পৃথিবীর একটি বাস্তবতা হলো, পৃথিবীর অনেক একটা বাস্তবতা হলো, জালিম অর্থনৈতিকভাবে যতটা স্বাবলম্বী হয়, তার জুলুমের মাত্রাও তত গুণ বৃদ্ধি পায়। অতএব জালিমকে জুলুম থেকে নিবৃত করতে সবচেয়ে বড় উপকরণ, সবচেয়ে বড় মাধ্যম। আমি এজন্য আমার সর্বশেষ কথা ভোলার সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে বলবো, দোকান থেকে যখন সদাই কিনবেন, যাচাই করবেন এটা ইসরায়েলি পণ্য কিনা। আর যারা জানেন যে ইসরায়েলি পণ্য, তারা তো ক্রয় করবেন না। অতএব ব্যবসায়ী ভাইদের বলবো, আপনারা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি সংহতি জানিয়ে আপনারা লাইভ ভিডিওতে এসে আপনার দোকান থেকে ইসরায়েলি পণ্যগুলো নিজ হাতে খালে পাঠিয়ে দিবেন।